আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম কেনাকাটার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে রিকোয়েস্টের আরেকটি কালেকশন নিয়ে আসছি, VIVEK IBADAT। Viewers, এই ডিজাইনটির জন্য যারা রিকোয়েস্ট করেছিলেন, বিশেষ করে ব্ল্যাক লাভার আপুরা, আজকের এই সুন্দর ভিডিওটা কিন্তু তাদের জন্য। এত সুন্দর ডিজাইন ব্ল্যাকের উপরে। সাধারণত যে কোনো ডিজাইন ব্ল্যাকটা কিন্তু সবসময় কিন্তু সুপারহিট, তার উপর ডিজাইনটা যদি হয় একেবারে এক্সেপশনাল এক্সক্লুসিভ, তাহলে তো কথাই নেই। তো যারা এই ডিজাইনটির জন্য আমাদের কিন্তু কমেন্টে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অনেক রিকোয়েস্ট পাঠিয়েছিলেন, তো আজকের এই সুন্দর ভিডিওটি অবশ্যই তাদের জন্য খুবই দুর্দান্ত একটি ডিজাইন, খুবই সুন্দর। একটি মাত্র কালার হবে ব্ল্যাক এবং চার পিসের সেট, আর যেটার প্রাইসটা পূর্বে নির্ধারিত প্রাইসটাই থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এবং এই ডিজাইনটি যেটা আপনারা এখানে যা যা গ্রাফ বা যা যা ডিজাইন দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সবকিছুই ভিডিওতে বিস্তারিত বলে দিব এবং এর সাথে বলে দেব কিভাবে আপনারা অনলাইনে আমাদের থেকে পারচেস করবেন, কিভাবে অফলাইনে নেবেন, আমাদের শোরুম কোথায়, সবকিছু কিন্তু বলে দিব। তো আবারও রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। তো ফার্স্ট অফ অল যে কালারটি দেখতে পাচ্ছেন, ওনলি ওয়ান একটি colour, colour of the king, যেটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, বেশি স্মার্ট। পুরো বডিটা জুড়ে কিন্তু খুব দুর্দান্তভাবে সিকোয়েন্স ওয়ার্কগুলো পাবেন। তো সিকোয়েন্স ওয়ার্কের সাথে কিন্তু কম বেশ আমরা একটু পরিচিত আছি, বাট এখানে যে সিকোয়েন্স ওয়ার্কটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে একদম ন্যানো সিকোয়েন্স, কোনো প্রকার হাতে লাগবে না। এছাড়া পুরো বডিটা জুড়ে কিন্তু হিউজ ফ্যাব্রিক আছে এবং পুরো বডিটা জুড়ে সাজানো কিন্তু থাকবে স্টার প্যাটার্নের উপর এই কাজগুলো। এছাড়া আরেকটা বিষয় লক্ষণীয়, যেটার পুরো বডিটা আপনারা দেখলে বুঝতে পারবেন, যেটা খুব চমৎকারভাবে পুরো জামাটাই কিন্তু যে ডিজিটাল এইচডি প্রিন্ট করা আছে, খুব সুন্দর, দেখতে অসম্ভব ভালো লাগতেছে। বিশেষ করে একটু কাছাকাছি একটু দেখাই যে পুরোটা এইচডি প্রিন্টেডের উপরে। বডি ম্যাটেরিয়াল হচ্ছে এটাই গরমের জন্য, যদিও ব্ল্যাক কালার, ব্ল্যাক কাপড়, ব্ল্যাকের উপর অনেকের এক্সকিউজ থাকতে পারে, কিন্তু যে কোনো ডিজাইন ব্ল্যাকের উপর সৌন্দর্য কিছুই নেই। কাপড়টা একশো পার্সেন্ট প্রিমিয়াম কটন, যেটা অনেক সফট হবে। এছাড়া মিডল পয়েন্টে সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট পাচ্ছেন। এই প্রিন্ট এবং এই ডিজাইনটার জন্য, বিশেষ করে যে নকশা যে প্যাটার্নটা, এটার জন্য ড্রেসটা খুবই আকর্ষণীয় লাগে। এবং দামান পোষণের যে শেডটা আসছে, সাধারণত এখানে ফ্লাওয়ার দিয়ে এখানেও সেট করতে পারতো, বাট ডিজাইনটা দামান পোষণে একদমই আলাদা। এটা গ্রাফ চেকের মতো একটি ডিজাইন, খুবই দুর্দান্ত, খুবই ভালো লাগতেছে এবং কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম, একশো পার্সেন্ট সুতি। তো এই ড্রেসের বডি ক্যাপাসিটি এইটটি ইঞ্চি প্লাস, লেন্থে ফর্টি সিক্স প্লাসও রাখতে পারবেন, ফর্টি সেভেন রাখতে পারবেন, মানে এক্সট্রা ঘেরের যারা কাপড়গুলো পছন্দ করেন ট্রাই করতে পারেন। আর দোপাট্টা মাশাআল্লাহ কিন্তু বেশ সুন্দর। এত দুঃখিত স্লিভস, যেটা হচ্ছে এত ফ্যাব্রিক থাকা সত্ত্বেও এটা আলাদা ফ্যাব্রিক কিন্তু চলে আসছে। ডিজাইনটা ওভারঅল অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এবং ব্যাক পোর্শনটা আমি দেখাচ্ছি, সত্যি অসাধারণ। ব্ল্যাক ড্রেস কেন এত চাহিদা, ব্ল্যাক ড্রেসের উপর সবার এত আকর্ষণ কেন? যে কোনো ডিজাইনই ব্ল্যাক ড্রেস একটু বেশি সুন্দর। তার উপর এই ডিজাইনটা কিন্তু দেখতে একদমই ডিফারেন্ট একটি প্যাটার্ন, যেটা আপনি একটু লেফটে রাইটে এখানে একটু চেকের মতো একটি ডিজাইন, এই কর্নারটা কিন্তু একটু আলাদা, নিচের মিডিল, মানে ওভারঅল ড্রেসটা টোটালি ব্যতিক্রম একটি কালেকশন। কাপড়টা খুব সুন্দর, হিউজ কাপড় আছে, একটি মাত্র কালার। তো যারা যারা রিকোয়েস্ট করেছিলেন নিয়ে নেবেন, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। অর্ডারের নিয়মটা হচ্ছে আমাদের ইউটিউবে যে নম্বরটি থাকে, ইউটিউবের নম্বর স্ক্রিনে দুটি দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি কানেক্ট করে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার ডান করতে হবে। আর যারা পেজটা ফলো করতেছেন কেনাকাটা পেজ, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। এটা প্যান্টের কাপড়, খুবই প্রিমিয়াম, মানে সব কিছুতে কিন্তু প্রিমিয়াম থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আপুরা যারা আছেন একটু রেডি হন দ্রুত, because এইখানে যে দোপাট্টার গেট আপটা আসছে একটু ক্লোজলি যদি দেখাই, পুরো দোপাট্টা জুড়ে দেখেন জিগজ্যাগ প্যাটার্নের উপর সিকোয়েন্স ওয়ার্ক থাকতেছে, একদম হালকা ধাঁচের। এছাড়া কিন্তু পুরো দোপাট্টা জুড়ে যে শেড আছে, আর বিশেষ করে দোপাট্টার এই পাশটা মানে নিচের অংশটা শেডটা কিন্তু অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, দূর থেকে কিন্তু অনেক ভালো লাগবে। মানে এক কথায় ব্ল্যাকের উপরে মনের মতো একটা সুন্দর ডিজাইন অনেকদিন পর আসলো। কালোর উপরে মনের মতো সুন্দর, যেটা সব ডিজাইন কিন্তু মনের মতো সুন্দর হয় না, বাট এই ডিজাইনটা আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে কালোর উপরে মনের মতো সুন্দর, সোজা করে দাও, কালোর উপর মনের মতো সুন্দর একটি ডিজাইন অনেকদিন পর আসলো। যাদের লাগে নিয়ে নেবেন, নিয়ে রাখবেন এগুলো। এগুলো কিন্তু পরলেই ভালো লাগবে, যে কাউকে ভালো লাগবে, যে কোনো গায়ের রঙ, একটু গায়ের রং টোন একটু ভালো, একটু সুইট সুইট আপুরা যারা আছেন এগুলো পরলে একদম ফুটে থাকবে মাশাআল্লাহ, ভালো লাগবে। একটু শ্যামলা বর্ণ যারা আছেন সবাইকে ভালো লাগবে, কারণ কি কালো সবাইকে মানায়। একটু দোপাট্টা সেট করে দিলে একেবারে স্মার্ট যেটা লুকিং আপনি পেয়ে যাবেন, খুব সুন্দর। আর একটা ভালো টেইলার দিয়ে যদি মেক করান সত্যি অসাধারণ লাগবে, ভালো একটা গেট আপ, ভালো একটা ফিল পাবেন মাত্র এই ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেসে। আর সিকোয়েন্স ওয়ার্কের ড্রেসগুলো কিন্তু আমাদের অফার চলতেছে, যেগুলো VIVEK-এর যে অফারগুলো চলতেছে ওগুলো প্রাইস কিন্তু কম আছে, আপনার চাইলে অফারের ভিডিওগুলো দেখতে পারেন। আর এটা VIVEK IBADAT সিরিজের ড্রেস, একেবারে প্রিমিয়াম ভার্সন। আপনারা এই ভিডিওগুলো নিতে হলে প্রাইস ষোলোশো পঞ্চাশ, আর চার পিসের সেট আসছে, সেট ওয়াইজ নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।